পূর্ব আগরতলা থানায় ডেপুটেশন প্রদান করল আমরা বাঙালি ত্রিপুরা রাজ্য কমিটি। রাজধানীর অভয়নগর বাজার সংলগ্ন এলাকায় সম্প্রতি এক বাঙালি দম্পতির উপর আক্রমণ সংঘটিত করা হয়। এই ঘটনার সাথে যারা যুক্ত তাদের অবিলম্বে গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের দাবিতে বুধবার পূর্ব আগরতলা থানায় ডেপুটেশন প্রদান করল আমরা বাঙালি ত্রিপুরা রাজ্য কমিটি। আমরা বাঙালি ত্রিপুরা রাজ্য কমিটির সচিব গৌরাঙ্গ রুদ্রপালের নেতৃত্বে এক প্রতিনিধি দল পূর্ব আগরতলা থানায় গিয়ে এই ডেপুটেশন প্রদান করে। আমরা বাঙালি ত্রিপুরা রাজ্য কমিটির সচিব গৌরাঙ্গ রুদ্রপাল জানান, এডিসি এলাকায় বাঙালিদের নিরাপত্তা নেই। বর্তমানে দেখা যাচ্ছে শহর এলাকায়ও বাঙালিদের নিরাপত্তা নেই। সম্প্রতি অভয়নগর বাজার সংলগ্ন এলাকায় এক বাঙালি দম্পতির উপর আক্রমণ সংঘটিত করা হয়। আক্রান্ত দম্পতি বর্তমানে আতঙ্কে দিন কাটাচ্ছে। এই ঘটনার পর আক্রান্তরা পূর্ব মহিলা থানায় মামলা দায়ের করেছে, কিন্তু এখনো পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করেনি। তাই এদিন পূর্ব আগরতলা থানায় ডেপুটেশন প্রদান করা হয়েছে। দাবি জানানো হয়েছে অভিযুক্তদের গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের।
হয় শহরের অবস্থায়, শহরের মধ্যে মানুষের নিরাপত্তা না থাকলে আমরা কোথায় যাব? এত পুলিশ প্রশাসন, টহলদারি পুলিশ আছে, এর মধ্যখানে এই ঘটনা ঘটে গেল। আজকে আমরা এসেছি কর্তৃপক্ষের সঙ্গে এই নিয়ে কথা বলবো। আমরা চাই যে এই ঘটনা যারা যুক্ত তাদের গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে এবং তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে, তাদের স্বর্ণের চেন যাতে ফেরত পায় এটার ব্যবস্থা করতে হবে।